অমৃত কথার নতুন আর একটা পর্ব নিয়ে আজ হাজির হয়ে গেলাম বন্ধুদের কাছে। প্রথমে গুরুদেবকে স্মরণ করে তারপর পাঠে যাচ্ছি। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভারতের ঐতিহ্য চিরস্থায়ী। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভারতের প্রত্যেক নরনারী তোমার পিতা, তোমার মাতা, তোমার ভ্রাতা, তোমার ভগ্নী, তোমার পুত্র, তোমার কন্যা। বিকারের বিষে বিকারের বিষে তার মস্তিষ্ক আচ্ছন্ন বলেই কি তুমি তাকে ঘৃণা করবে না পরিত্যাগ করবে? যে কোনো উপায় হোক তার ব্যাধির উপশমার্থে তোমাকে প্রাণান্ত করতে হবে। প্রদেশের সীমা তো দুদিনের সৃষ্টি, কিন্তু ওই প্রদেশবাসীদের সঙ্গে তোমাদের যে প্রাণের সম্বন্ধ তা তো আজ সহস্র শতাব্দীর। একটা সামান্য রাষ্ট্রনৈতিক ঘটনার ফলে প্রদেশের সীমারেখা একদিক থেকে আর একদিকে সরে যেতে পারে, এমনকি নিশ্চিহ্ন হয়ে মুছেও যেতে পারে। কিন্তু ভারতের এক প্রান্তের লোকের সাথে অন্য প্রান্তের লোকের যে শত যুগবাহিত দেহ মন আত্মার সম্বন্ধ, তা তো আর কর্পূরের মতে মতো কর্পূরের মতো উবে যাওয়ার জিনিস নয়।
এ সম্বন্ধ জলের তিলক নয় যে চোখের পলকে মুছে যাবে। এ সম্বন্ধের দলিল হৃদয়ের পরতে পরতে, গোত্র প্রতিষ্ঠাতা ঋষিদের জমাট বাঁধা হৃদয়। রক্ত দিয়ে স্থায়ীভাবে লিখিত। রাজনৈতিক বিবর্তন, রাষ্ট্র বিপ্লব, স্বার্থান্বেষীর চাতুর্য, জিগুষির উদ্ধত অহমিকা, নানা সময়ে প্রাদেশিক সীমারেখার নানাবিধ ভাগ্য নির্ণয় করতে পারে, কিন্তু ভারতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত প্রচ্ছন্নভাবে পরিব্যাপ্ত যে সংস্কৃতির ঐক্যবোধ, তাকে খণ্ডিত করবে কে? যে সে সাধ্য কার আছে? যদু, ভরত, পুরু প্রভৃতি নানা শাখায় বিভক্ত আর্য ক্ষত্রিয় মগধ থেকে পুরুষপুর পর্যন্ত রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। সেদিন তাদের ভিতরে রাজনৈতিক ঐক্য ছিল না, কিন্তু সংস্কৃতির ঐক্য কখনো বিনাশ পায়নি। সাত্বত বংশীয় ভোজ নামক রাজারা যখন দাক্ষিণাত্য, বিদর্ভ ও দণ্ডক রাজ্য স্থাপন করেন, তখন পুলিন্দ, সরব, অন্ধ্র, কলিঙ্গ প্রভৃতি অনার্যগণ তাদের প্রতিবেশী। প্রথমে এই প্রতিবেশীরা ছিলেন পর, কিন্তু সংস্কৃতির আদান প্রদানের ভিতর দিয়ে সমগ্র দাক্ষিণাত্যে চিরস্থায়ী প্রাণের যোগ স্থাপিত হয়েছিল। কোনো রাষ্ট্রনৈতিক দুর্ভাগ্য কিংবা কোনো কৃত্রিম প্রাদেশিক সীমারেখাই যে সে যোগকে বিচ্ছিন্ন করতে সমর্থ হবে না।
সম্রাট কনিষ্ক যখন সিংহাসনে আরোহণ করেন করলেন সিংহাসনে আরোহণ করলেন তখন তার সমদর্শী শাসননীতির গুণে কাবুল ও কাশ্মীর থেকে শুরু করে কাশী পর্যন্ত সমগ্র ভূখণ্ডে ব্রহ্মদর্শী ব্রাহ্মণ আর মৈত্রী সিদ্ধ বৌদ্ধ ব্রহ্মদর্শী ব্রাহ্মণ আর মৈত্রীদৃশ্য মৈত্রী সিদ্ধ বৌদ্ধ এই দুয়ের ভিতরে যে ভাবের আদান প্রদান ঘটেছিল তাতেই ভারতীয় ঐক্যের মূল দৃঢ় প্রবিষ্ট হল। নমস্কার, আজ পর্ব এই পর্যন্ত। ভালো লাগলে বন্ধুদের কাছ থেকে একটা লাইক অন্তত আশা করি। স্বরূপানন্দ পরমহংস দেবের অখণ্ড সংহিতার চতুর্থ খণ্ড থেকে পাঠ করে শোনালাম। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে।